কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে।
অবশেষে viral সেই cream apa গ্রেপ্তার হয়েছে। টাকা আয়ের জন্য সন্তানদের উপর নির্যাতন চালিয়ে ভিডিও বানানোর অভিযোগে cream apa খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শর্মিল শিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাভার থেকে গ্রেপ্তার করে ক্রিম আপাকে আশুলিয়া থানায় নেওয়া হয়েছে। আশুলিয়া থানার ওসি তদন্ত কামাল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার সূত্রে জানা যায়, শর্মিলা শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে cream apa নামে পরিচিত। তিনি মূলত মেকআপের জন্য কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন। তার পরিবারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত 3 মার্চ বিকেল 4টায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও viral হয়, যেখানে দেখা যায় শর্মিল শিলা তার মেয়ে জিমকে জোরপূর্বক এক হাত দিয়ে চাপ দিয়ে মুখে হা করিয়ে অন্য হাতে জোরপূর্বক মুখের ভেতর কেক জাতীয় খাবার দিচ্ছেন। মেয়ে খেতে চাচ্ছিল না, এই জন্য সে জোর করে মেয়ের মুখের ভেতর চাপ দিয়ে কেক জাতীয় খাবার দিয়ে থাকেন। শিশুদেরকে আঘাত, উৎপীড়ন, অবহেলা ও মাতৃসুলভ আচরণ বর্জন করে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করেছে cream apa, যার কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। ফলে সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে নিন্দা, ক্ষোভ ও গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। এ অবস্থায় ওই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এদিকে অভিযোগ দেওয়ার পর ফেসবুক লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমা চান কন্টেন্ট ক্রিয়েটর শর্মিল শিলা। তিনি জানান, এ ধরনের ভিডিও আর তৈরি করবেন না। এ ব্যাপারে আশুলিয়া থানায় পরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন গত রাতে শর্মিল শিলার বিরুদ্ধে শিশু আইনের 70 ধারার একটি মামলা দায়ের করা হয়েছে। মামলাটির বাদী সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। সেই মামলায় আজ তাকে সাভারের পৌর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।